আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে দুটো ভাই দেখতে পাচ্ছেন, এই দুটো ভাই বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো ভাই গেলে কোনো লাইভ করতে পারিনি, আসলে কাজে অনেক ব্যস্ত ছিলাম। ভাই যে কয়দিন হলে আসছে প্রায় মোটামুটি তিনটে সাবজেক্ট ক্লিয়ার হয়েই গেছে, তাহলে কীরকম ব্যস্ত ছিলাম এখন সেটা তো আপনারা ভালোভাবেই বুঝতেছেন। আমাদের এখানে এসে কতটুকু কাজ শিখতে পারছেন একটু বলবেন, আর কীরকম সুযোগ সুবিধা পাইতেছেন সে বিষয়ে একটু কথা বলবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি ঝালকাঠি জেলা, কাঠালিয়া থানা। আমি এখানে আইয়ুব ভাইয়ের কাছে এসে খুব সুন্দরভাবে তিনি নিজের ভাইয়ের মতন আমাদেরকে বোঝাচ্ছেন এবং খুব খাওয়া দাওয়াও খুব সুন্দরভাবে করাইছেন এবং থাকা জায়গাও ভালো। যদি কোনো ভাই কাজ শেখার ইচ্ছে থাকে এখানে আসলে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং নিজের দেশে যাই একটি ভালো দোকান দিয়ে নিজে চলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।
সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আমার বাড়ি পিরোজপুর জেলা, আমি ঢাকা থাকি, ঢাকা থেকে আসছি আয়ুব ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে। আইসা অনেক অভিজ্ঞতা হলো। আয়ুব ভাই আসলে একজন ভালো অভিজ্ঞতা, মানে কাজ শিখায় ভাই। আজকে আমি আসছি বেশ কয়েকদিনই হয়েছে, কিন্তু এখানে আইসে আমি অনেকটাই ভালো কাজ শিখতে পারছি। তিনটা সাবজেক্ট আমার ক্লিয়ার হয়েছে, চার্জার, পানি চার্জারের সাবজেক্টটা আমার ক্লিয়ার হয়েছে, তারপর পাউডার ব্যাটারি চার্জারটা আমার ক্লিয়ার হয়েছে, ওয়ারিং সাবজেক্টটা আমার ক্লিয়ার হয়েছে। ইনশাল্লাহ আয়ুব ভাই সুন্দর ভালো মতনই কাজ শিখায়। আপনারা কাজ শেখা শিখতে চাইলে আয়ুব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আয়ুব ভাইয়ের এখানে থাকার জায়গা আছে সুন্দর, নিজের বাড়ির মতন থাকবেন, কোনো সমস্যা নেই। আয়ুব ভাই আসলেই একটা ভালো লোক, সুন্দর করে বুঝায়। আয়ুব ভাই যেরকম বুঝায় হয়তো আমার নিজের ভাইও এরকম বুঝাইতো না, হয়তো চড়া হয়ে যেত। আমরা কিন্তু অনেক প্রশ্নই করি আয়ুব ভাই আয়ুব ভাইকে, কিন্তু আয়ুব ভাই সে ওস্তাদ মানুষ, সে কোনো রাগ দেখায় না, আসলে অনেক ভালো। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।
আমাদের এখানে যখন আসছেন বিভিন্ন রকমের মানে ভালো মন্দ উল্টা পাল্টা সব ধরনের প্রশ্ন করছেন, সেই যেই প্রশ্নের উত্তর আছে সেই উত্তরগুলো কি আপনি পাইছেন?
আমি জি জি অবশ্যই পাইছি। আপনি যেভাবে কাজ শিখেছেন আমার কাছে সব পানি হয়ে গেছে। আগে খুব কঠিন ছিল, যেগুলো পারতাম না। এখন যে কোনো গাড়ি ব্যাটারি চালিত আসুক, আমার কাছে সব পানি হয়ে গেছে। আগে খুব কঠিন ছিল।
যাক, তো ব্যাটারি চালিত গাড়ির motor controller, charger, wiring, electric, electronics আরও অন্য অন্য ডিভাইসের যে ভাইয়েরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইলেকট্রনিক্সের আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা লং করব না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।